এখন খেয়ে নিচ্ছে তো মাংস ভাত, আর বেলায় ওকে হবে না দেয়া। দিদি সব মাংস খেয়ে নিল।
এই দিদির সাথে গিয়ে দিদির সাথে এখন পড়তে যাবি।
যা চলে যা,
খেলে হবে না, লেখাপড়াটাও করতে হবে।
যা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
দিচ্ছি।
তো দেখতেই পেলে মেয়েদের খাওয়া দেখিয়ে আজকে তোমাদের সামনে এলাম, কারণ সকাল থেকে একটু আসার সময় পাইনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। মেয়ের পড়া আজকে 1:30 থেকে, তো কি আর করা যাবে। তো চলো, পুজোর রেশ কাটিয়ে আসার পর মনে হচ্ছে যেন সেইগুলোই ভেবে যাচ্ছি শুধু। বেশ ভালোই কাটালাম আনন্দে। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, যাই হোক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্নাগুলো আস্তে আস্তে সারতে থাকি। মাংস ভাত করেছি বুঝতেই পারলে। আর এখন দেখো এই যে আলু ঢ্যাঁড়সের তরকারি বসিয়েছি, এখানে হয়ে যাবে এক্ষুনি, এটাও নামিয়ে নেবো। তার টিফিনের কিছুই করিনি, মেয়ে কমপ্লান বিস্কুট খেয়েছে, আর তোমাদের দাদাভাই ছাতু খেয়েছে, আর আমি চা বিস্কুট খেয়েছি আপাতত। তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি।
হেঁটে যাবো তো?
আমার কাছে তো পয়সাই নেই।
কি করবি?
না না কিচ্ছু না, কিচ্ছু করবো না।
রিক্সা যাবি এখন?
বলছে হেঁটে যাবে, তাই জিজ্ঞেস করছি। 20 টাকা নেই তো?
এইখানে আছে দুটো 5 একটা 10।
20 টাকা আছে ওখানে?
জানি না।
নিয়ে যা। হ্যাঁ সাবধানে যাস, ছাতা নিলি না কিছু, যা ওয়েদার হচ্ছে থেকে থেকে।
রাখবো না, থাক। আর
ও বাবা, দিদিকে টাটা করে দে। হুসু করেছে ও?
দেই না তো,
তুই বললি আবার করেছে, আবার হেডফোন নিয়ে চললো।
তাই বললাম হেডফোন।
ও দেখ দেখ আগে নামছে, এই ধরো কে তুই বাবা। দাঁড়া গেটটা টানি আগে, আগে বেরিয়ে যাবে। সাবধানে যাস, হ্যাঁ টাটা।
ব্যাগ দিয়ে দিও।
হ্যাঁ 4টে আসবি, এসে খেয়ে কিন্তু আবার যাবি। আরও বলছি ডাইরেক্ট চলে যাবি না আবার পড়তে।
না না, ডাইরেক্ট যাবো না।
ঠিক আছে, ব্যাগে দিয়ে দে চাবি। যতবার তোমাদের সামনে আসবো এত ব্যস্ত হয়ে পড়তে হয়, মানে কি বলবো তোমাদের সাথে আজকে সকাল থেকে কিচ্ছু একটা শেয়ার করতে পারছি না। তো মেয়ে পড়তে গেল, আবার মেয়ে পড়তে যেতে না যেতেই তোমাদের দাদাভাই বেরোনোর তারা। তো চলো দেখো রান্না কি করেছি এখন শেয়ার করি। ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একটু খাবো। খেয়ে নিয়ে না আজকে ভাবছি এখন একটু মোছামুছিগুলো করে নিই, কারণ র্যাক ট্যাকগুলো অনেক দিন মোছা হয় না গো। সেই স্কুল বন্ধ হয়েছে সেই সময় মুছেছিলাম, এক মাস হতে যায়। তোমরা তো জানোই 15 দিন অন্তর মুছি বাসন র্যাকগুলো, তবে এখন মুছবো না, ওগুলো সন্ধ্যাবেলা করে মুছবো। এখন সব ফার্নিচার মুছতে হবে। একটা সোমবার করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তোমরা তো জানোই। আর একটা সোমবার তো ছিলাম না, চলে গেলাম কালী পুজোর দিন, ওই জন্য আর হয়নি, তা এখন করে নিই। আর এই যে দেখো রান্না।
এই যে হাঁড়িতে ভাত, সে তো জানোই, এই যে আলু ঢেঁড়সের তরকারি, আর এই যে মাংসের ঝোল। আজকে ঝোল ঝোল করেছি মাংসটা, তোমাদের দাদাভাই বললো ঝোল করতে, আর এই যে উনি রেখে গেছেন আবার না খেয়ে। মাংস আনবে, নিজে খায় না গো, এক পিস খেয়েই হয়ে যায় ওনার। তা আজকে ওয়েদারটা দেখো, মাঝে মাঝে রোদ্দুর, মাঝে মাঝে বৃষ্টির মতন আকাশ হয়ে আছে, মেঘলা। আর এই জামা কাপড়গুলো দেখো হালকা হালকা ভিজে, খুব একটা ভিজে না বললেই চলে। এগুলো আবার সব মেলে দিয়ে গেল তোমাদের দাদাভাই, বলে ছাদে আর যেতে হবে না, কিন্তু রোদ্দুর যা ছিল, আর সত্যি তখন খুব মেঘ করে এসেছিলো, যার জন্যই তুলে আনলো সব। এখন আবার দেখো বেশ ভালোই রোদ্দুর এসছে, তা সেই জন্য বলো তোমায় যেতে হবে না, সব তুলে দিয়ে গেলাম। এই যে রোদে দেখো প্যান্টগুলো হালকা হালকা দিয়েছি আজকে, ওখানেও মেয়েরগুলো কিচ্ছু শুকোচ্ছে না জানো, মানে মেঘ করে করে আসছে, রোদটা ঠিক ভালো পাচ্ছে না। তো এগুলো এখন একটু নামিয়েও নেবো, শুকিয়েই গেছে সব। তো চলো বন্ধুরা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক, কারণ জানি না কখন আবার আসতে পারবো। আবার মেয়ে এসে আবার পড়তে যাবে। আর আমার একটা কী স্বভাব বলো তো, আননোন নাম্বার থেকে ফোন এলে মোটে ফোন ধরি না, আমি ট্রু কলারে দেখি, তারপর ফোনটা আবার করি ঘুরিয়ে যদি দরকার হয়। তো দেখি একটা ফোন আসছিলো, ধরতে পারিনি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ধরিনি, আর দেখলাম আননোন নাম্বার। তো সে ঘুরিয়ে যখন করছি দেখি মেয়ে ওখানে পড়ার ওখান থেকে একটা ওষুধের দোকান থেকে ফোন করেছে। তারপরে আমি এবার ওদের স্যারকে ফোন করলাম, যেহেতু 1:30 থেকে পড়া ছিল, স্যার বলেন আসলে আমার আসতে দেরি হয়েছে, তো সেই জন্যই ফোন করছিল বর্ষা। তো কী করব আমি তাই ভাবছি, এখন 2টো থেকে পড়া শুরু হয়েছে, তার মানে এমনি 1:30 থেকে 3:30 4টে অবধি পড়াবেন বলেছিলেন। তা সেখানে এখন দেখো এদিকেও টাইমটা বেড়ে যাবে 4:30। ওকে বলেছিলাম এসে আর দুটো আবার ভাত খেয়ে চলে যাস। তা ও বলেছিল হ্যাঁ এসে খাবো, কারণ ম্যাডামের আবার 5:30টায় পড়তে গেলে ভালো হতো, কারণ উনিও আবার বেরিয়ে যাবেন তাড়াতাড়ি। তো অনেক সমস্যা আজকের, দুটো পড়াই সমস্যার মধ্যে হয়ে গেছে, এত টাইম কম, মানে ওর আস্তে আস্তে হয়তো 4:30 5টা বাজবে, বুঝতে পারছি না না আসা অবধি। কিন্তু ওকে বলেছি একদম ওখান থেকে ওখানে চলে যাবি না পড়তে, চলে আসবি কিন্তু এখানে, হয়তো ফোন করবে যদি 5টা বেজে যায়, কিন্তু ও যদি চলে যায় তাহলে খাবেটা কি, সেটাই আমি একটা ভাবছি, আর কিছুই না। দেখা যাক, ওর কাছে যদি পয়সা থাকে বলবো বিস্কুট টিস্কুট কিনে খেয়ে নে, যদি ওই টাইমটা একই পথে পড়া। কিন্তু এই পড়াটা ইংলিশ পড়াটা আমাদের বাড়ির কাছাকাছি, এই সরি ইংলিশ না অঙ্কটা, আর ইংলিশ পড়াটা মেন রোড, কিন্তু বাড়ির কাছাকাছি হলে কী হবে জানো তো, ইংলিশটা পড়ে অঙ্কটা পড়তে যদি আসতো, মানে ওকে আর বাড়ির দিকে আসতে হতো না, এক রাস্তার উপরই পড়ে চলে যেতে পারতো। কিন্তু যেহেতু খাওয়াটা হয়নি, অনেকক্ষণ গ্যাপ, সেই 12:30টায় খেতে বসেছে দেখলে, টাইমটা বলা হয়নি। তো যাই হোক, সেই জন্য বলেছিলাম এসে দুটো খেয়ে তবে যাবি, কিন্তু কিছু বুঝতে পারছি না। অবশ্যই ও ফোন করবে, তা দেখছি এখন বেশ বুদ্ধি হয়েছে, ফোনগুলো করে এখান এখান থেকে। মাঝখানে যেদিন সে নেস্টাম আনতে দিলাম, সেদিনও দেখি একটা ওষুধের দোকান আছে হোমিওপ্যাথি, সেখান থেকে ফোন করছে যে মা চিন্তা করো না, নেস্টাম পেয়ে গেছি, টেনশান করো না, আমি যাচ্ছি আস্তে আস্তে। এই বুদ্ধিগুলো হয়ে গেছে। তো যাই হোক, মায়ের কাছে মেয়ে তো মনে হয় সেই ছোট্টটাই আছে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, কারণ এখন 3টে বেজে গেছে, একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। টিফিনও সেইভাবে করিনি আজকে, আর ইচ্ছা করছিল না, সকাল থেকে না খুব গা গুলাচ্ছিল, স্বাভাবিক, সোমবার ভাত খাইনি, কালও ভাত খাওয়া হয়নি, তার জন্যই গ্যাস মতন হয়ে গেছিলো হয়তো, সেই জন্যই গাটা গুলাচ্ছিলো। তো চলো বন্ধুরা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
দেখো ওয়েদারটা একটু আগেই ঝলমল করে বৃষ্টি হলো জানো, দেখলেও বোঝা যাবে আকাশটা মেঘমেঘ রয়েছে এখনও, কিন্তু আবার রোদ্দুর উঠে গেলো। যার জন্য দেখো সব এখানে মেলে দিলাম ফুটকেরগুলো। আর তোমাদের সাথে সেই দুপুরে দেখা হয়েছে, আর তো দেখা হয়নি। এই যে বলেছিলাম মেয়ে পড়তে রেখে এসে আবার পড়তে যাবে, দুটো নাকে মুখে গুজে আবার পড়তে বেরিয়ে যাচ্ছে। আর আমি তো এগুলো মোছামুছি করছিলাম, তোমাদের তো বললামই। হাফ হলো গো, পুরো হলো না। এই ঘরটা হয়েছে, আর ডাইনিং মানে ডাইনিংয়ের অর্ধেকটা হয়েছে, এখনও পুরো হয়নি। তো এখন ওকে খাওয়াবো, এই যে খাবার ভিজিয়ে নিলাম। এখন না ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে দুধ বিস্কুট ভেজালাম, তারপর ওকে খাওয়াবো। চাবি দিয়ে দিস ব্যাগে, হ্যাঁ সাবধানে যাস। খেয়ে নিয়ে ড্রেসটা একটু চেঞ্জ করে নিল, একদম ঘেমে গেছিলো। জল নিয়েছিস? খাবারটা ঝুল চাপাবি। তো চলো বন্ধুরাও বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসা যাক, দেখা যাক কখন আবার আসতে পারি। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দিয়ে আমার অনেকক্ষণই হয়ে গেছে। এই সবে ঠাকুরের বাসনটা মেজে উঠলাম, আসলে একটু দেরি হলো আজকে। আজকে তো বুধবার, ঠাকুর গোছালাম বসে, স্কুল না থাকলে সবই তো দেরি জানোই তোমরা। তারপর সকাল থেকে যা তাড়া চলেছে, তারপর কখন গোছাবো সেটাই সময় পাইনি। তো এই একটু আগে বসে ঠাকুর গুছিয়ে সন্ধে দিলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো সবে মাজলাম। আর দেখো এই যে বোতলগুলো একটু একটু করে দুটো করে করে ভেজাচ্ছি, দুটো আগে হয়ে গেল ধোয়া, আবার এই দুটো ভিজিয়েছিলাম, ধুলাম, এখন জলটা ঝরলে ভরবো। আর এই বাসন কটা তুললাম, র্যাকে তুলে নি, র্যাকে তুলবো। আর গামলার বাসন দেখো শুধু কান্না পেয়ে যাচ্ছে তুলতে আমার, এতগুলো বাসন আমি মেজেছি। হ্যাঁ, আজকে তোমাদের দাদাভাইও ছিল না যে মাজবে, অনেক তাড়াতাড়ি কাজে বেরিয়ে গেছে। তো চলো, তো চারদিকে টিকটিকির গু পড়ে থাকছে না গো, প্রচণ্ড টিকটিকি হয়েছে জানো তো ঘরে। বাচ্চাটার জন্যই টেনশন হয় কখন কি মুখে দেবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাজগুলো আস্তে আস্তে সারি। তোমরা তো জানোই মোছামুছি অর্ধেক হয়েছে, এখনও হয়নি। কৌটোটা ধুয়ে রেখেছি, দেখো জল ছেঁকবো। তো চলো এই কাজগুলো আস্তে আস্তে সেরে তারপর আবার মোছামুছি নিয়ে বসবো। মেয়েও আসার সময় হয়ে যাচ্ছে, ও আসে 7:30 8টার পর ঠিক কথা, কিন্তু আজকে ওদের আন্টি বলেছে যে বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ছেড়ে দেবে। জানি না কখন ছাড়বে, এখনও ফোন করেনি, 7টা বেজে গেছে এখন। তো চলো বন্ধুরা আর কি সঙ্গে থাকো, পরে আবার আসছি। তো তোমাদের কাছে সেই সন্ধ্যেবেলা এলাম, তারপর আবার এখন আসার সময় হলো, এখন প্রায় রাতের শেষ, মানে 10টা বেজে গেছে। দেখো এই কৌটোগুলো ধুলাম, আটার ক্যান, এটা আটা ঢেলে রাখি, সব ধুয়েছি। ও এখন মানে সুযোগ পেয়েছে নিচ্ছে। তো এতক্ষণ ওকে সামলাচ্ছিলাম, এই কাজগুলোও করছিলাম, ও রুটি করলাম। আর এখন দেখো আমাদের জন্য গরম ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে একটু বেগুন ভাজবো, নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর মাংস তো আছেই, এখানে আলু ঢেঁড়সের তরকারিও রয়েছে, আর কিছু করতে হবে না। নামো,
নাম নাম
বাবা কি বাবা বলেছে উঠতে, নাম, তুই নামবি,
না নামলে ছেড়ে দাও,
নামছে না।
তুই নামবি, তোকে নামতে বলেছি,
আমরা এত খাটাখাটনি করি, এত খাটাখাটনি করছি, ওরা 500 80,000 টাকা খেয়ে নেবে।
নামতে বলেছি, নাম নাম। তো সারাদিন অনেক পরিশ্রম গেল গো, সেই দুপুরে খাওয়ার পর থেকে এতটুকুও শুইনি বসিনি। সেই তারপরে মোছামুছি করলাম, করতে করতে আবার ওকে খাওয়ানো, তারপরে মেয়েকে খেতে দেওয়া, মেয়ে একটা পরে এলো, আবার ও যাওয়ার পর কিছু মোছামুছি বাকি ছিল সন্ধে দিলাম, দিয়ে আবার সেই মোছামুছি করা, তারপরে এই যে কৌটোগুলো মুছি, নিচের একটা মুছি, মানে তাকগুলো, সেগুলো সমস্ত কিছু মুছলাম আজকের। তো যাই হোক, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একভাবে বসে কাজগুলো করছিলাম তো সেই জন্য বুঝতেই পারছো কতটা ক্লান্ত হয়ে গেছি। কাজগুলো অনেকদিন ধরেই করবো করবো ভাবছি, কিন্তু করে উঠতে পারছি না, না করলে তো আর হবে না, কাজগুলো তো করতেই হবে। তো চলো বন্ধুরা, আর কি রাতের রান্নাও তো বলেই ফেললাম, তাহলে একদম হয়তো কিছুক্ষণ পরই দেখা হবে। মেয়ে পড়ছে, আর গরমে ভালোও লাগছে না, ওর জলগুলো করা হয়ে গেছে, সবই হয়ে গেছে, এক নাগাড়ে কাজগুলো করলাম, বিছনা করে নিলাম, কাঁচা ভেজালাম, বলছি না মোটামুটি সবই করে নিয়েছি, শুধু তোমাদের সামনে আসতেই যা পারিনি। আর কি করা যাবে, সংসার সামলে সব কিছু সামলে কি আর করা যায় বলো? তবু সামলে সামলে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি, এই যা। মাঝখানে 3-4 দিন ধরে ইউটিউবে ভালো করে ভিডিও দিতে পারিনি, আর ইউটিউবে তো বড় সমস্যা, ভিডিও না ছাড়লে তো মানে ভিউ কমতেই থাকে তো কমতেই থাকে। তো কী আর করবো বলো, সংসারে প্রচণ্ড চাপ, মাঝখানে কদিন ঘুরতে চলে গেলাম হলো না, তারপরে মায়ের পুজোয় গেলাম, তখন ব্লগ করা যায় কিন্তু কমেডি ভিডিও কী আর করা যায়। যারা আমাকে কমেডি ভিডিও দেখতে ভালোবাসো তারা তো সেটাই চাইবে দেখতে, আমি জানি, কিন্তু করা আর হচ্ছে না, জানি না কবে আবার সে আপডেট তোমাদেরকে দেখতে পারবো। তো চলো আমার ভিডিও দেখতে থাকো, আশা করি হয়ে যাবে কাল পরশুর মধ্যে। আসলে কী বলতো, শরীরটাও টানছে না, শরীর না টানলে কি আর ভালো লাগে। মেয়েকে বললাম এই কাজ টাজ করে না ভিডিও করবো, কিন্তু আর শরীর টানলো না। এখন আবার ওকে খাওয়াবো, রুটিটা চটকে এলাম, ওকে খাইয়ে, ছোট বাচ্চা নিয়ে ঘর পরিশ্রম তো একটু বেশিই জানোই তো, আর কি করব। তার মধ্যে যেটুকু পারি তোমাদের সাথে গল্প করি, এই যা। তোমরাও আমার বন্ধু হয়েছো, আমাকে সময় দাও, সুযোগ দাও, এই যা, তাই জন্যই করতে পারি, না হলে কি আর হতো, হতো না। তো চলো বন্ধুরা, আর কি পরে আবার ফিরে আসা যাক, সঙ্গে থাকো।